কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। অ্যারাবিয়ান নাইটসের বাংলা অনুবাদ আলিফ লায়লার পর্ব 11-তে আজ আপনারা শুনবেন কুলি ও তিন সুন্দরী রমণীর গল্প পঞ্চম ভাগ। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সুলতান বলতে থাকে, তুমি যদি মানুষ হতে তবে দুনিয়ার সেরা পণ্ডিত বলে মেনে নিত লোকে। এই অদ্ভুত দৃশ্য তার প্রাণ প্রতিমা কন্যাকে না জানিয়ে স্বস্তি পাচ্ছিল না সুলতান। হারেমের প্রধান খোজাকে ডেকে বলল, শাহজাদিকে তলব দাও। একটু পরে শাহজাদি এলো। ঘরে ঢুকেই দু পা পিছিয়ে গিয়ে নাকাবে মুখ ঢেকে নিল। বলল,
আব্বাজান, তুমি আমাকে ডেকে পাঠিয়েছ? শুনলাম মজার একটা জানোয়ার এসেছে, সে নাকি লিখতে পারে, দাবা খেলায় তোমাকেও নাকি হারিয়ে দিয়েছে। কিন্তু এই বিদেশির সামনে তুমি আমাকে ডেকে বেআব্রু করলে কেন আব্বাজান?
সুলতান অবাক হয়, বিদেশি বেআব্রু? তুমি কি বলছো মা? এখানে আমি আর এই খোঁজা ছাড়া আর কাকে দেখলে তুমি? হ্যাঁ,
তুমি যাকে বাদর মনে করছো আসলে সে শাহজাদা, শাহেনশাহ ইফিতামারাসের পুত্র, ফারদেশের বাদশাহ। আফ্রিদি জার্জিসের জাদুতে সে বাদর হয়ে গেছে। এই শাহজাদা জ্ঞানে গরিমায় অনেক নাম যশের অধিকারী, কিন্তু ভাগ্যের বিড়ম্বনায় আজ লোক চোখে হে এক বাঁদর ছাড়া কিছুই না।
সুলতান প্রশ্ন করে, তুমি যা বললে সব সত্যি মা? শাহজাদি বলল,
তুমি ওকে জিজ্ঞেস করে দেখো না।
সুলতান আমার দিকে সপ্রশ্ন দৃষ্টিতে তাকালো। আমার চোখে তখন জলের ধারা। ঘাড় নেড়ে জানালাম সবই সত্যি। শাহজাদির প্রতি এবার সুলতানের জিজ্ঞাসা, তা তুমি এসব জানলে কেমন করে মা?
আমি যখন খুব ছোট তখন এক বুড়ি পরিচালিকা ছিল আমাদের প্রাসাদে, সেই আমাকে শিখিয়েছে এই জাদুবিদ্যা। অবশ্য তারপরে আমি নিজে বহু চর্চা করেছি, অনেক পড়াশোনা করেছি, হাতে কলমে পরীক্ষা নিরীক্ষা করেছি অনেক। প্রায় 170টা মন্ত্র আমি শিখেছি এবং কাজেও লাগাতে পারি সেগুলো। আমি এমন বিদ্যা রপ্ত করেছি আব্বাজান, যদি বলো মুহূর্তেই তোমার এই বিশাল প্রাসাদ এক ফুৎকারে শূন্যে উড়িয়ে দিতে পারি, অথবা গোটা শহরটাকে এক তুড়িতে মরুভূমি বানিয়ে ফেলতে পারি। শহরের ও প্রান্তে যে কাফ পর্বতমালা, তাকেও উর্বর শস্যক্ষেত্রে পরিণত করে দিতে পারি মাত্র এক আজলা পানি ছিটিয়ে। আর পাহাড়ের ওপারে যেখানে তোমার প্রজারা সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করছে, তাও হয়ে যেতে পারে বিশাল এক সায়র। তোমার প্রজারা সাঁতার কেটে খেলা করে বেড়াতে পারে নানা রঙের মাছ হয়ে।
এমন অলৌকিক বিদ্যা তুমি জানো? আমি তো জানতাম না মা। আচ্ছা যাই হোক, এই বেচারিকে জাদুমুক্ত করে ওকে মানুষ করে দাও তো। কি কষ্টে দিন কাটাচ্ছে সে বলো, কত জ্ঞানীগুণী মানুষ সে। তাকে আমি আমার প্রধান উজির করে রাখব। তুমি যা জানো সেই বিদ্যা দিয়ে এই অভিশপ্ত জীবন থেকে অব্যাহতি দিয়ে দাও ওকে। তখন শাহজাদি বলল যে তার আদেশই তার কাছে শিরোধার্য। এই সময় শাহরাজাদ দেখল প্রভাত সমাগত। সে চুপ করে গেল। চতুর্দশ রজনীর দ্বিতীয় প্রহরে আবার কাহিনী শুরু করে শাহরাজাদ। রাজার কথা মতো একখানা ছুরি নিয়ে এলো শাহজাদি। প্রাসাদের সভাকক্ষের ঠিক মাঝখানে হিব্রু ভাষায় কয়েকটা কথা লিখল সেই ছুরির ফলা দিয়ে, এবং লেখাটাকে কেন্দ্র করে বিরাট এক বৃত্ত এঁকে দিল। এবার সে বৃত্তের মাঝখানে সেই খোদাই করা লেখাটার উপরে দাঁড়ালো। তারপর বিড়বিড় করে দুর্বোধ্য ভাষায় কী সব আওড়াতে থাকলো। মুহূর্তের মধ্যে সারা প্রাসাদ কক্ষ ঘন অন্ধকারে ঢেকে গেল। এমন অন্ধকার যে কোনো কিছুই দেখা যায় না। হঠাৎ মনে হলো সারা প্রাসাদটা দুলছে। ধীরে ধীরে অন্ধকার কাটতে থাকলো। প্রাসাদ কক্ষে দেখা গেল ভয়ঙ্কর দর্শন সেই আফ্রিদি জার্জিসকে। গাঁইতির মতো তার হাত, মাস্তুলের মতো তার পা, চোখ দুটো আগুনের গোলা সদৃশ। শাহজাদি ছাড়া আমরা সবাই ভয়ে শিউরে উঠলাম। শাহজাদির মুখে কিন্তু হাসির রেখা ফুটে উঠল। বলল,
এসো আফ্রিদি, তোমার অপেক্ষাতেই দাঁড়িয়ে আছি।
দাঁত মুখ খিচিয়ে আফ্রিদি হুঙ্কার দিয়ে উঠল, যে বিদ্যা শিখেছ তার মর্যাদা রাখতে পারলে না তুমি। কথা ছিল আমরা কারো কাজে বাধা হব না, একে অন্যের বিরুদ্ধে কোনো ক্ষমতা প্রয়োগ করব না। এই ছিল আমাদের হলফনামা। তুমি আজ সেই সত্য ভঙ্গ করলে, এর প্রতিফল তোমাকে পেতে হবে, এবং এক্ষুনি। চোখের পলকে সেই আফ্রিদি দৈত্যটা এক হিংস্র সিংহের রূপ ধারণ করল। শাহজাদির দিকে থাবা বাড়িয়ে গর্জন করতে লাগলো সে। তার সেই ভয়ঙ্কর মুখের হা দেখে আমাদের আত্মারাম তখন খাঁচা ছাড়া। মনে হলো এক্ষুনি বুঝি শাহজাদিকে মুখের মধ্যে পুড়ে ফেলবে সিংহটা। কিন্তু না, শাহজাদি ক্ষিপ্র হাতে মাথার এক গাছি চুল ছিঁড়ে মন্ত্র পড়তেই মস্ত এক তলোয়ার হয়ে গেল সেটা।
সেই শানিত তলোয়ারের আলোয় চোখ ধাঁধিয়ে গেল আমাদের। সিংহের ধর আর কাল্লা দুখানা হয়ে গেল শাহজাদির এক কোপে। কিন্তু কি আশ্চর্য, সিংহের মুখটা এক প্রকাণ্ড কাকড়া বিছে হয়ে শাহজাদির পায়ের দিকে ছুটে এলো কামড়াতে। চোখের পলকে এক বিষধর সাপের আকার ধারণ করল শাহজাদি। তখন লড়াই শুরু হলো কাকড়া বিছে আর সাপে। সে কি প্রচণ্ড লড়াই, অনেকক্ষণ ধরে চলল। এক সময় দেখলাম কাকড়া বিছেটা হয়ে গেল একটা শকুনি, আর তক্ষুনি সাপটাও ঈগল পাখির রূপ ধারণ করল। শকুনি আর ঈগলের যুদ্ধও চলল ঘণ্টাখানেক। এরপর শকুনি হলো এক বন বিড়াল, ঈগল হয়ে গেল নেকড়ে বাঘ। বিড়াল আর নেকড়ের লড়াই। এই বিড়ালটা কাবু হয়েছে প্রায়। এমন সময় দেখলাম একটা প্রকাণ্ড বড় ডালিম হয়ে লাফিয়ে গিয়ে বসল দরবার প্রাঙ্গণের ফোয়ারাটার চারপাশের গোলাকৃতি চৌবাচ্চার উপর। নেকড়েটাও ঝাঁপিয়ে পড়ল সঙ্গে সঙ্গে। ডালিমটা এক লাফে উঠে গেল শূন্যে, কিন্তু প্রাসাদ কক্ষের ছাদে বাড়ি খেয়ে গিয়ে পড়ল একটা থামের গায়ে, আর প্রচণ্ড শব্দে টুকরো টুকরো হয়ে ভেঙে ছড়িয়ে পড়ল নিচের মার্বেলের মেঝের উপর। সারা ঘরময় ছড়িয়ে গেল ডালিমের দানা। নেকড়েটা তখন একটা মোরগ হয়ে সেই দানাগুলো খুঁটে খুঁটে খেয়ে ফেলতে লাগলো। এইভাবে একটা দানা বাদে সমস্তগুলোই খেয়ে নিল সে। শেষ ডানাটাও খাবে বলে ঠোঁটে করে তুলেছে, এমন সময় ভাগ্যের কি পরিহাস, ঠোঁট থেকে সেটা পিছলে পড়ে গেল একখানা ফাটা মার্বেলের ফাটলের ঠিক মাঝখানে। ওর ভিতরে ঠোঁটটা আর ঢোকাতে পারল না মোরগটা। তখন চিৎকার করে আমাদের দৃষ্টি আকর্ষণ করল। ঠোঁটটা নেড়ে চেড়ে কি যেন একটা বোঝাতে চাইল, কিন্তু তার ইঙ্গিত অনুধাবন করতে পারলাম না আমরা। পরে বুঝেছিলাম সে বুঝাতে চেয়েছিল, তোমরা ওই মার্বেলের টুকরোটা তুলে দাও, আমি ওই শেষ ডানাটা খাবো, ওটা খেতে পারলেই আফ্রিদিকে পুরো হজম করে ফেলতে পারবো। কিন্তু ভবিতব্যকে খণ্ডাতে পারে, যা হবার তা হবেই। আমরা তার ভাষা বুঝলাম না। সে প্রচণ্ড শব্দে চিৎকার করতে লাগল। তার চিৎকারে প্রাসাদটা দুলে উঠল। বুঝিবা এক্ষুনি হুড়মুড় করে ধসে পড়বে আমাদের মাথায়। মোরগটা ঠোঁট দিয়ে ঠুকরে চলেছে মার্বেলটার উপর। এমন সময় দেখা গেল মার্বেলের ভাঙা একটা টুকরো তুলে ফেলে দিয়ে সেই শেষ দানাটা ঠোঁটে করে তুলে নিল সে। কিন্তু কি ব্যাপার বুঝতে পারল না।
ডালিমের ডানাটা ছিটকে গিয়ে পড়ল চৌবাচ্চার জলে, আর সঙ্গে সঙ্গে হয়ে গেল একটা মাছ। মোরগটা তার রূপ পাল্টে হলো পানকৌড়ি। চৌবাচ্চার জলে ডুব দিয়ে অদৃশ্য হয়ে গেল সে। এক ঘন্টা কেটে যায়, পানকৌড়ি আর উঠে না। এমন সময়ে প্রচণ্ড এক গোঙানির শব্দে চমকে উঠলাম আমরা। দেখলাম উথাল পাথাল করছে চৌবাচ্চার জল। এবার দেখলাম আফ্রিদি তার আসল চেহারা নিয়ে উঠে আসছে জল থেকে। তার শরীরটা এক জ্বলন্ত অঙ্গার, গনগনে আগুনের এক বিরাট চাই। সে কি ভয়াবহ দৃশ্য! তার নাক চোখ মুখ দিয়ে উদ্গীরিত হচ্ছিল চিমনির ধোঁয়া। তার পেছনে পিছনে শাহজাদিও উঠে আসে, ঠিক আগের মতো এক রূপবতী যুবতী, কিন্তু তার দেহটাও লাল টকটকে, আগুনে দগ্ধ এক ধাতব মূর্তি। ক্রমশ তারা দুজনেই আমাদের দিকে এগুতে থাকে। ভয়ে শিউরে উঠলাম। ওই আগুনের প্রচণ্ড উত্তাপে ভস্ম হয়ে যাব আমরা। কি করব না করব কিছুই ভাবতে পারছি না। পালাবারও পথ নাই। ঠিক করলাম চৌবাচ্চার জলে ঝাঁপিয়ে পড়ে এই আগুনের হলকা থেকে নিজেকে বাঁচাই। কিন্তু দেখলাম আফ্রিদিটা স্থির হয়ে দাঁড়িয়ে পড়েছে। এক মুহূর্ত, তারপর বিকট এক চিৎকার দিয়ে ঝাঁপিয়ে পড়ল দরবার প্রাঙ্গণে, ঠিক আমাদের মাঝখানে। এক ঝলক আগুনের হলকা এসে লাগলো আমার চোখে মুখে। এমন সময় শাহজাদির জ্বলন্ত দেহটা এসে জাপটে ধরল আফ্রিদিকে। দুই অগ্নিপিণ্ডের সে উদ্যম লড়াই, আগুনের উত্তাপ দ্বিগুণ হয়ে উঠল। আফ্রিদির মুখ নিঃসৃত একটা উল্কার মতো আগুনের ফলা এসে ঘায়েল করে দিল আমার এই বাঁ চোখটা। আর একটা হলকা এসে লাগলো সুলতানের থুতনির কাছে, পুড়ে ঝলসে গেল। নিচের ঠোঁটটা খসে ঝুলতে লাগলো, আর নিচের পাটির দাঁতগুলো ঝুপ করে পড়ে গেল মার্বেলের মেঝের উপর। আর একটা তির্যক আগুনের ফলা এসে বিঁধল সেই হারেমের প্রধান খোঁজার বুকে। বেচারি সঙ্গে সঙ্গে মারা গেল সে। এই সময়কালের মধ্যে আফ্রিদি আর শাহজাদির জুৎসই লড়াই চলছিল। আফ্রিদি চেয়েছিল আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে সবাইকে জীবন্ত দগ্ধ করে ফেলতে, কিন্তু শাহজাদির প্যাচে পড়ে আর এগুতে পারল না সে। তাই আগুনের স্ফুলিঙ্গ নিক্ষেপ করে হত্যা করতে চেয়েছিল সবাইকে। আমরা দুজনে অঙ্গহানির উপর দিয়ে তো বেঁচে গেলাম, কিন্তু খোঁজাটা প্রাণ হারালো।
এমন সময় আর্তনাদ করে উঠল আফ্রিদি, আল্লাহ, আমাকে তোমার কোলে তুলে নাও, তুমি একমাত্র ভরসা, তুমি ছাড়া আমার অন্য কোনো গতি নাই। জীবনে যত পাপ করেছি তার শাস্তি আমাকে পেতেই হবে। তোমার দেয়া সব শাস্তি আমি মাথা পেতে নেব মালিক। তোমার পায়ের কাছে আমাকে একটু ঠাঁই দাও, ঠাঁই দাও। হঠাৎ স্তব্ধ হয়ে গেল আফ্রিদির আর্তনাদ। পাহাড়ের মতো তার ওই বিশাল জ্বলন্ত বপুটা লুটিয়ে পড়ে গেল মার্বেলের মেঝের উপর। আগুনের তেজ কমে আসতে লাগল। একটু পরে একেবারে নিভে ছায়ের পাজা হয়ে পড়ে রইল তার দেহটা। শাহজাদি এগিয়ে এলো আমার দিকে। এগিয়ে এসেই বলল,
শিগগির নিয়ে এসো এক গ্লাস পানি।
জল এলো। সে বলল,
আমার মুখের সামনে তুলে ধরো গেলাসটা।
জলের গেলাসটা সামনে দৌড়তেই বিড় বিড় করে কি সব দুর্বোধ্য মন্ত্র আওড়ালো খানিকটা। তারপর পানিটা আমার গায়ের উপরে ছিটিয়ে দিতে বলল। আমার গায়ে ছিটিয়ে দেওয়া হলো সেই মন্ত্রপুত জল। সেই সঙ্গে শাহজাদি পরিষ্কার আরবিতে বলল,
সর্বশক্তিমান আল্লাহর দোয়ায় তুমি তোমার আগের চেহারায় ফিরে এসো।
আর তখনই আমি আবার আসল রূপে ফিরে গেলাম, মানুষের রূপ। শুধু ফিরে পেলাম না আমার বাঁ চোখটা, যেটা আগুনের হলকায় কানা করে দিয়েছিল। আমার একটা চোখ নষ্ট হয়ে গেছে দেখে শাহজাদি দুঃখ করল খুব। কি করবে বলো, আগুন যাকে স্পর্শ করবে তাকেই দহন করবে, এই তার ধর্ম। তার বাবার পোড়া মুখটা দেখেও তার অন্তর মথিত হতে লাগলো। তারপর শাহজাদি তার বাবার সামনে এসে দাঁড়ালো। বিষাদ বিবশ কণ্ঠে বলতে লাগলো,
আব্বাজান, আমারও যাওয়ার সময় হয়ে এলো। আল্লাহর দরবারে ডাক পড়েছে আমার। বিধিলিপি এড়ানো যায় না। না হলে দৈত্যটা যখন ডালিম দানা হয়ে ঘরময় ছড়িয়ে পড়ল, আমি তার প্রতিটি দানায় পেটে পুরে নিয়েছিলাম, শুধু একটি মাত্র ছাড়া। ওই দানাটা আমার দুর্ভাগ্য মার্বেলের ফাটলের মধ্যে আটকে গিয়েছিল। ওটাকে যদি খেয়ে ফেলতে পারতাম তবে সেই মুহূর্তে আফ্রিদির মৃত্যু ঘটত। কিন্তু নিয়তি কে খণ্ডন করবে বলো? না হলে সব দানা খেয়ে শেষ করলাম, আর ওই একটা দানাই বা ফসকে পড়ে যাবে কেন মুখ থেকে? যাক, এ নিয়ে দুঃখ শোক করো না। আল্লাহর যা ইচ্ছা তাই হয়েছে, হবে। আমার আর আফ্রিদির এই প্রচণ্ড লড়াইয়ে আগাগোড়ায় আমি তাকে ঘায়েল করে দিয়েছি, আর প্রাণপণে আঘাত প্রতিরোধ করার চেষ্টা করে গেছি। পাল্টা আক্রমণ কোনো সময়ই হানতে পারেনি। সেদিক থেকে এই লড়াই জয় আমার অবধারিত ছিলই।
কিন্তু নিয়তি বড় নিষ্ঠুর, বড় নির্মম। জলে স্থলে অন্তরিক্ষে কোনো লড়াইয়েই সে যখন সুবিধে করতে পারল না, তখন সে নিজেই বেছে নিল শেষ মারণাস্ত্র। অগ্নিকুণ্ডের দরজা খুলে ঝাঁপ দিল সে। আমার হাতে মরতে তার পৌরুষ অহমিকায় বাঁধল। কিন্তু আমার মাথায় তখন খুন চেপে গেছে। ওকে আত্মঘাতী হতে দেব না আমি, নিজের হাতে খতম করব, এই আমার জেদ। আর সেজন্যই কোনো দিকে ভ্রুক্ষেপ না করে আমিও সেই অগ্নিকুণ্ডে ঝাঁপিয়ে পড়লাম। টুটি চেপে তুলে নিয়ে এলাম ওপারে। নিজ হাতে খতম করব তাকে, এই আমার তখন একমাত্র রোগ। সবই নিয়তির পরিহাস আব্বাজান। না হলে আফ্রিদি তো বিলকুল হেরে গিয়ে আত্মহত্যাই করতে গিয়েছিল। আমি আবার কেন তার পিছে পিছে ধাওয়া করে সে আগুনে ঝাঁপ দিলাম? তার কোনো দরকার ছিল না, সে তো ওই আগুনেই পুড়ে ছাই হয়ে যেত। কিন্তু এইরকমই যে ঘটতে হবে, এটাই আল্লাহর অভিপ্রায়, এই বিধিলিপি।
এই বলে মেঝের উপরে লুটিয়ে পড়ে গেল শাহজাদি। আফ্রিদির দেহাবশেষের পাশে তার নির্বাপিত দেহটাও পড়ে রইল। আমরা অনেক কাঁদলাম। এর চেয়ে আমার নিজের মৃত্যুই ভালো ছিল। আমার মুক্তির জন্য তার আত্মাহুতি আমাকে দগ্ধ করতে লাগল। কৃতজ্ঞতায় অন্তর ভরে গেল। কন্যার শোকে উন্মাদের অবস্থা হলো সুলতানের। সে কপাল চাপড়াতে লাগল, নিজের হঠকারিতার জন্য মাথার চুল ছিঁড়তে লাগলো সে। কেন সে তার মেয়েকে বলল বাঁদরকে মানুষ করে দিতে? কেনই বা সে তাকে দরবারে ডেকে পাঠালো? অনুতাপে দগ্ধ হতে লাগলো তার সমস্ত অন্তরাত্মা। কন্যার ভস্মীভূত দেহটার পাশে গিয়ে শিশুর মতো কাঁদতে লাগলো সুলতান। কাঁদতে কাঁদতে হঠাৎ লুটিয়ে পড়ে অজ্ঞান হয়ে গেল সে। হারেমের বেগমরা এলো, কৃতদাসীরা এলো। বাদশাহী মর্যাদায় 7 দিন ধরে শোক পালন করা হলো শাহজাদির উদ্দেশ্যে। শোক সপ্তাহ শেষ হলে সুলতানের হুকুমে হাজার হাজার কৃতদাস আর হাজার হাজার বেগার মজদুর খাটিয়ে এক শাহজাদি স্মৃতি মিনার গড়ে তোলা হলো ঘণ্টাখানিকের মধ্যেই। দিবারাত্র 24 ঘন্টার জন্য আলোর মালায় সাজানো হলো মিনারটাকে। শোকে দুঃখে দিন দিন কৃশকায় হতে থাকে সুলতান। খাওয়া দাওয়া প্রায় ছেড়েই দিল, কারো সঙ্গে দেখা সাক্ষাৎ করে না, দরবারে বসে না নিয়ম মতো। সারা প্রাসাদ এক বিষাদের ছায়া, কারো মুখে হাসি নাই, সবাই যেন কেমন বিষণ্ণ আর চুপচাপ। এইভাবে মাসাধিক কাল কাটল। একদিন সুলতান আমাকে ডেকে পাঠালো। শোনো বাবা, তুমি এখানে আসার আগে আমরা বেশ সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করছিলাম, ভাগ্য সুপ্রসন্ন ছিল আমাদের। কিন্তু তুমি যেদিন এলে সেই দিন থেকেই আমার সৌভাগ্যের চাকা উল্টো দিকে ঘুরছে।
দুঃখ শোক দুর্বিপাকে জীবন বিষণ্ণ হয়ে উঠেছে আমার। আমার ইচ্ছা নয় তুমি আর এখানে থাকো, তোমার মুখ আর আমি দেখতে চাই না। আমার কথায় মনে কোনো দুঃখ করো না বাবা, তোমার কোনো দোষ নাই, দোষ তোমার ভাগ্যের। তোমার ভাগ্যের সঙ্গে যেই ভাগ্য জড়াতে যাবে তার ভাগ্য বিড়ম্বনা ঘটবে, এই নিয়তি। তাই তোমাকে বলছি বাবা, তুমি এদেশ ছেড়ে অন্য কোথাও চলে যাও। এদেশে তুমি থাকলে সারা দেশটাই উচ্ছন্নে যাবে আমার। তুমি আমার প্রাণ প্রতিমা কন্যার মৃত্যুর একমাত্র কারণ। তোমার জন্যই আমার মুখটা পুড়ে কদাকার হয়ে গেছে, দাঁতগুলো হারিয়েছি। তুমি এদেশে না এলে আমার একান্ত বিশ্বাসী প্রধান খোঁজার প্রাণনাশ ঘটত না। কিন্তু মনে করো না তোমাকে দোষারোপ করছি। তোমার আর কি দোষ? দোষ তোমার দুর্ভাগ্যের। তোমাকে সত্যিই আমি ভালোবাসি। আমার কন্যা তার নিজের জীবন দিয়ে তোমাকে শাপমুক্ত করে দিয়েছে। তুমি তোমার আসল রূপ ফিরে পেয়েছ। এবার তুমি এসো। আমার ভাগ্যে যা লেখা ছিল তাই ঘটেছে। নিয়তি তো এড়ানো যায় না। ঢের সয়েছি সুখতাপ, এবার ফিরে যাও শাহজাদা, আমাদের একটু শান্তিতে বসবাস করতে দাও বাবা।
বিশ্বাস করুন মালকিন, তখন সেই মুহূর্তে আমার নিজেকে মনে হলো দিনহীন অপয়া অপদার্থ এক হতভাগ্য। কান্নায় রুদ্ধ হয়ে এলো আমার কণ্ঠ। চিৎকার করে বলতে চাইলাম, হে পৃথিবী, দুই ভাগ হয়ে যাও, আমি ঢুকে পড়ি। কিন্তু পারলাম না। মাতালের মতো টলতে টলতে বেরিয়ে এলাম প্রাসাদ প্রাঙ্গণ ছেড়ে। তারপর পথ আর পথ, শুধুই পথ চলা। কোথায় চলেছি কিছুই জানি না, জানতে চাই না, শুধু উদ্দেশ্যবিহীনভাবে চলতে লাগলাম। চলতে চলতে অবশেষে আজ সন্ধ্যা এসে হাজির হলাম এই বাগদাদ শহরে। বাগদাদ আমার ছোটবেলার স্বপ্ন শহর ছিল। এখানে কেউ দুঃখে দিন কাটায় না শুনেছি। এখানকার সুলতান নাকি পরম ধার্মিক আর দয়াবান মহান। তাকে চোখে দেখার বাসনা আমার বহুকালের। এই হতভাগার জীবনের করুণ কাহিনী তাকে শোনাবার বড় সাধ আমার। কি পাপ করেছি আমি যার জন্য এত দুঃখ এত কষ্ট আমাকে পেতে হচ্ছে। মনে পড়ে গেল মরুভূমির ডাকাতদের হাতে পড়ে সর্বোচ্চ খুইয়ে সেই দর্জির আশ্রয়ে এসে কাঠুরিয়ার জীবন। আজ মনে পড়ে পাতালপুরীতে চিরবন্দিনী আমার সেই দুদিনের প্রিয়া। কেনই বা তার কাছে গেলাম, কেনই বা আফ্রিদির হাতে তাকে হত্যা করলাম, সেই অনুতাপে নিয়তই দগ্ধ হচ্ছি আমি। আর আমার দুর্ভাগ্য না হলে আফ্রিদির জাদুতে কেনই বা হব আমি বাঁদর। মনে পড়ে শাহজাদা হয়েও নকরের কাজ করেছি আমি জাহাজের কাপ্তেনের। এমনকি শনির দশা আমার যে সুলতানের সুখের সংসার আমি বিষাদের সায়রে ডুবিয়ে দিয়ে এসেছি, তার প্রাণাধিকা কন্যার মৃত্যুর কারণ হয়েছি। সুলতানের মুখটাও পুড়ে বিকৃত হয়ে গেছে আমারই জন্য।
তার বিশ্বস্ত নফর বেচারি খোঁজা, তার কি দোষ? সে কেন প্রাণটা হারালো? সেও তো আমারই জন্য, তাই না? আমিও অবশ্য হারিয়েছি আমার এই বাঁ চোখটা, তা আমার দুর্ভাগ্যের ফল তো আমি পেতেই পারি। কিন্তু ওরা কেন এই ভয়াবহ বিস্ময় ফল ভোগ করলো আমার কারণে? আমার একটা চোখ গেছে, তবু তো আর একটা আছে, সব তো যায়নি। কিন্তু ওরা তো সব খুইয়েছে, আর আমি সেজন্যে একমাত্র দায়ী, একমাত্র অপরাধী। নানা পথ হেঁটে অবশেষে আজ সন্ধ্যায় এই বাগদাদ শহরে এসে পৌঁছালাম এক ফকিরের বেশে। শাহজাদা নই, এক কালান্দর ফকির, এক চোখ কানা, দাড়ি গোঁফ কামিয়ে আমার নিজেকে বেমালুম পাল্টে ফেলেছি। কেউ আমাকে চিনবে না যে আমি এক বাদশাহজাদা। এক চৌরাস্তার মোড়ে এসে দেখি আমারই মতো আর এক কালান্দার, তারও বাচক কানা। আর এক কালান্দার এসে মিলিত হলো আমাদের সাথে। এক চৌরাস্তার মোড়ে এসে দেখি আমারই মতো আর এক কালান্দার, তারও বাচক কানা, দাড়ি গোঁফ কামানো, সেও আশ্রয় আস্তানা খুঁজছে আমারই মতো। তার কাছে এলাম। একটু পরে আর এক কালান্দার এসে মিলিত হলো আমাদের সঙ্গে। অবাক কাণ্ড, তারও বাচক কানা, সেও দাড়ি গোঁফহীন। এই তৃতীয় কালান্দর, তার ওই একই সমস্যা, রাতের মতো কোথাও আশ্রয় পাওয়া যায় কিনা সেই চিন্তা। তারপর আমরা তিন কালান্দর মিলে আশ্রয় সন্ধান করতে করতে তোমাদের দরজাতেই করাঘাত করেছিলাম মালকিন। সবই তার ইচ্ছে, আমরা নিমিত্ত মাত্র। এই আমার জীবনের করুণ ইতিহাস।
সবাই রুদ্ধশ্বাসে শুনছিল এতক্ষণ। দ্বিতীয় কালান্দর তার কাহিনী শেষ করতেই বড় বোন বাহবা দিল তাকে। তারপর বলল, আমি খুশি, এবার তোমার যেখানে ইচ্ছে যেতে পারো, তোমার ছুটি।
দ্বিতীয় কালান্দর বলল, কিন্তু এই তৃতীয় কালান্দরের কাহিনী না শুনে যাব না। এই আমি গ্যাট হয়ে বসলাম।
এবার তৃতীয় কালান্দর এগিয়ে এসে তার কাহিনী বলতে শুরু করে। এতক্ষণ আপনারা শুনলেন অ্যারাবিয়ান নাইটসের বাংলা অনুবাদ আলিফ লায়লার পর্ব 11, কুলি ও তিন সুন্দরী রমণীর গল্প পঞ্চম ভাগ। গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের প্রতিটি মতামত অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করা হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি নিজে শুনুন, আপনার বন্ধু বান্ধবকে জানান। আমি Khalid Ibne Wadud ছেলেবেলার স্মৃতি বিজড়িত আলিফ লায়লার একটি করে নতুন পর্ব নিয়ে উপস্থিত হই প্রতি বুধবার আমার এই ইউটিউব চ্যানেলে। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।